এই মৌলবাদী সংগঠন যারা বাংলাদেশের হিন্দুদের উপরে অত্যাচারকে কার্যত পশ্চিমবঙ্গের কয়েকটা সীমান্তবর্তী জেলায় সেলিব্রেট পর্যন্ত করেছে, যারা বিভিন্ন জায়গায় হরিবল ধ্বনি দেওয়ার বিরোধিতা করছে, যারা প্রকাশ্যে আজকে মুর্শিদাবাদ মালদার কিছু জায়গায় বলছে যে প্রদীপ জ্বালতে পারবা কিন্তু শাঁখ বাজাতে পারবা না, মুখ্যমন্ত্রী তাদের সমর্থন করছেন। আমরা তো বলছি যারা ভারতবর্ষকে নিজের দেশ বলে মনে করে সেই সংখ্যালঘুদের বিরুদ্ধে আমাদের কোনো যুদ্ধ নয়। একটা রাজনৈতিক দল কোনো ধর্মের বিরুদ্ধে যুদ্ধ করতে নামেনি, ধর্মাবলম্বীদের বিরুদ্ধে কুৎসা প্রচার করতে নামেনি। কিন্তু যারা এই দেশটাকে একদিন নাপাক বলে, অপবিত্র বলে, দারুল হার্ব যুদ্ধভূমি বলে ধর্মের ভিত্তিতে ভারতবর্ষকে ভাগ করে পাকিস্তানে চলে গিয়েছিল, তারা যদি ভারতবর্ষে আসে আমরা তাদের বিরোধী। হ্যাঁ, আমরা বিরোধী। আমরা বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীদের পশ্চিমবঙ্গে আসার এবং পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে নাম ঢোকানোর বিরুদ্ধে। আমরা রোহিঙ্গা মুসলমানদের বিরুদ্ধে। আমরা বেআইনি ধর্মস্থান তৈরির বিরুদ্ধে। আমরা ভারত তেরি টুকড়ে হোঙ্গে ইনশাল্লাহ ইনশাল্লাহ এই শব্দ যারা উচ্চারণ করবে, আমরা তাদের যদি কেউ আক্রমণ করে আমরা তাদের পক্ষে। যে যার নিজের ধর্ম পালন করতে পারে, যে যার মতো করে তার উপাসনা পদ্ধতিকে নিয়ে আসতে পারে, কিন্তু এই রাজ্যে যে রাজনীতি তৈরি হয়েছে ভারতবর্ষের অন্য কোনো প্রদেশে তার কোনো নিদর্শন নেই। পুলিশ, তাদের একজন উচ্চ আধিকারিক তিনি সাংবাদিক সম্মেলন করে বলছেন প্ররোচনায় পা দেবে না, রামের মিছিল নিয়ে উত্তেজনা তৈরি হতে পারে। আরে ভারত রাম, রামই ভারত। রামচরিত মানসের তৈরি হওয়ার আগে, লেখার আগে এখানে রাম পাঁচালী হয়েছে ভারতবর্ষের আর পশ্চিমবঙ্গের প্রত্যেকটি বাড়িতে বাড়িতে। রামকে বাংলা থেকে বিচ্ছিন্ন করে দেবেন, পশ্চিমবঙ্গের যে বৃহত্তর জনগোষ্ঠী আছে তাদের বিরুদ্ধে আক্রমণ চলবে, আর বিজেপি মুখ বুজে সেটা সহ্য করবে। আমরা তো চাই যে সমস্ত রাজনৈতিক দলের যারা সদস্য আছেন তারা যদি চান যে পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ না হয়ে যাক, তারা যদি কিচেন নেককে কেটে দেবার এই হুমকির বিরুদ্ধে প্রতিরোধ করতে চান, তাহলে আজকে তৃণমূল কংগ্রেসকে সরানোর জন্য কিছুদিনের জন্য নিজেদের পতাকাটাকে অন্তত সরিয়ে রাখুন। বাংলাদেশে কে প্রথম আক্রান্ত হয়েছে? প্রথম গুলি কার লেগেছে? কমিউনিস্ট পার্টি বাংলাদেশের যিনি নেতা, পশ্চিমবঙ্গের মোহাম্মদ সেলিমের পার্টি তার বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করেননি। আজকে যারা এখানে বসে রাজনীতি করছেন, দক্ষিণ 24 পরগনায় যদি সুজন চক্রবর্তী আক্রান্ত হন ভবিষ্যতে কোনোদিন, যদি কেউ বাঁচায় বা বাঁচানোর মতো পরিবেশ তৈরি করতে পারে, সেটা বিজেপি তৈরি করতে পারে, তার দলও এখন করতে পারবে না। কারণ যে পরিস্থিতি আজকে দক্ষিণ 24 পরগনায় সৃষ্টি হয়েছে।